হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে সোমবার, আজকেই আমরা সকালে এলাম দুর্গাপুর থেকে বাড়িতে, পুরো পাঁচ ঘন্টা বাস জার্নি করে। আর আজকে এসে আবার চলে এসেছি আনন্দপুরে নবকুঞ্জ দেখতে। আসলে এই অনুষ্ঠানটার জন্যই আমরা বাড়িতে এসেছি, আমি আর ঐশী, ওর বাবাই আসেনি। তো এতটা জার্নি করেও আবার আজকেই আসতে হলো, কারণ ঐশী ভীষণ বায়না করছিল যে আমি রাক্ষস দেখবো, রাক্ষস দেখবো। ওর ঠাম্মি একবার যেই বলে দিয়েছে যে যাবি, বাস ও আর শুনবে না। ও মানে বাড়িতে যেই জামা পরেছিল সেই জামা পরেই চলে এসেছে ওর কাকায়ের সাথে। তারপর আমরা আবার পিছন পিছন এলাম টোটোতে করে। তো এই যে দেখো প্রথমেই যে রাক্ষসটা দেখলে ওটা একটা বারোয়ারি, আর এইদিকে বিভিন্ন ধরনের বারোয়ারি করেছে রাধাকৃষ্ণকে নিয়ে। যেহেতু নবকুঞ্জের অনুষ্ঠানটা রাধাকৃষ্ণকে নিয়েই, তো রাধাকৃষ্ণেরই বিভিন্ন জীবন কাহিনীর বাড়ি বারোয়ারিগুলো এখানে করা হয়েছে। আর এই এইদিকে দেখো বারোয়ারির হাত পাগুলো কিন্তু নাড়াচাড়া করছে, মানে সুতো দিয়ে বাঁধা আছে কারেন্টের সাহায্যে, হয়তো এটা নাড়াচাড়া করছে হাত পাগুলো। আগের বছর আমি দু তিনবার দেখেছি সে সেগুলো পুরো স্ট্যাচুভাবে দাঁড়িয়ে থাকতো, কিন্তু এবছর একটু অন্যরকম করেছে, তো দেখতে খুবই ভালো লাগছিল এই জন্য। আর তারপর এইদিকে ঐশীকে দেখো শুধুই কোলে উঠতে চাইছে, শুধুই কোলে উঠতে চাইছে। কি করবে, ওরও কোনো দোষ নেই, সকাল থেকে অনেক জার্নি হয়েছে ওরও। বাট আমিও আর পারছিলাম না হাঁটতে, হেঁটে হেঁটে তো ঘুরতে হচ্ছিলো বিভিন্ন জায়গায়। আর এইদিকে দেখো কি সুন্দর লাগছে এই জায়গাটা, সবাই নাচ গান করছে, আরতি হচ্ছে। আমরা একটু এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম কাটালাম, দেখলাম। এই যে দেখো রাধাকৃষ্ণ মাঝে দাঁড়িয়ে আছে, আর চারিদিকে তার সখীরা এইভাবে ঘুরে যাচ্ছে। আর আমরা এইভাবে শাশুড়ি বৌমা দুজনে মিলে তিলক কেটে নিয়েছি কপালে। ঐশীকে বললাম তুই তিলক নিবি? বললো না। এই যে দেখো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করছে। আর তারপর কি, মেলায় এলে তো কেনাকাটি করতেই হবে, করতেই হবে ওর। যে মেলায় কেন, যেখানেই যাবে, দোকানে গেলেই ওকে কিনতে হবে। এই যে প্রথমেই কিনে নিয়েছে একটা বাবলস। আর এই যে দেখো পুরো মেলাটা, মেলাটা খুব বড় নয়, কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বেশ অনেকগুলোই ছিল। এই যে দেখো পুরো মেলাটা, কয়েকটা খেলনার দোকান, কয়েকটা আইসক্রিমের দোকান, খাবার দোকান, বাচ্চাদের কতগুলো রাইডস ছিল। এই যে ঐশী এখানে এসেই উঠে গেছে গাড়িতে। গাড়িতে উঠে নামার কোনো মানে ইচ্ছেই ছিল না। মাত্র দুটো বাচ্চা আছে, তাদেরকেই ঘোরাচ্ছে, ভয় নেই কিচ্ছু নেই, এসেই বলছে আমি গাড়িতে চাপবো, গাড়িতে চাপবো। তো কী আর করা যাবে, চাপাতেই হলো। তারপর দেখো রাত্রেবেলায় আইসক্রিম খাচ্ছে, কত বড় একটা আইসক্রিম নিয়েছে, একাই খেলো এত বড় আইসক্রিমটা, কাউকে দিলও না। আর আমি এইদিকে নিয়ে নিয়েছি ভেলপুরি। চোখ মুখের অবস্থা দেখো ভীষণ খারাপ, কিছু করার নেই। আর এইদিকে দেখলাম পাপড়ি চাটের দোকান, এতগুলো পাপড়ি চাট দেখে আর লোভ সামলাতে পারলাম না। এই যে আমিও নিয়ে নিয়েছি এক প্লেট পাপড়ি চাট। পাপড়ি চাটটা কী সুন্দর দেখতে হয়েছে দেখো।
আর তারপর সবার শেষে মা এখানে বাড়ির জন্য জিলিপি নিচ্ছিল। জিলিপি নেওয়ার পর আমরা আরেকটু ঠাকুরের কাছে, মানে মেন জায়গা যেটা, এই যে স্টেজ করা আছে, ওখানে কীর্তন হবে। কীর্তন শুনবো না আমরা, যেহেতু ঐশী আছে, ওকে রেখে দিয়ে তো আর এসব করা যায় না। তারপর আমরা বাড়ি চলে এলাম। এই যে বাড়িতে এসেও দেখো দুষ্টুমি, রাত্রেবেলায় কোনো ঘুমানোর নামগন্ধ নেই, টুপি পরে বসে আছে। আমি বলছি আমার ঘুম পাচ্ছে, ওর ঘুম পাচ্ছে না। তারপর ওকে এইভাবে একটু দুধ খাইয়ে দিচ্ছি ঘুমানোর আগে। এই দেখো, আমি বলছি তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে, ও বলছে না আমি এখন ঘুমাবো না, এখনও জেগে থাকবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.